দুইটি লাশের মাথা যায় না, খালি ঝেঁকাচ্ছে না, এরকম করে ঝেঁকতেছে।
লাশের মাথায় এভাবে ঝাঁকাচ্ছে। আচ্ছা,
আমি বলছি আই শালা, আজ তো বুঝুন আমার খাইছে রে। তা আমি বলছি রাখ, দুজনের বুকের বুঝা চড়বো। এই বলে আমি আস্তে আস্তে কাছে যাই, তো লাশ তো লড়বে না তো উয়া কি, ওই লাঠিটা দিই ওর পাশার খুব মারনো একবারে সিট, হ্যাঁ সিট কি এসে আর এক তীরে কইলি এসে ওখানে আবার গুম গাচ্ছে, ওখানে আবার দিন এক দুই তিন বাড়ি ওই আর এক রুমে গেল, ওখানে আবার ওরম করলো, সে দেখবে আর ছেড়ছে, আমার বাড়ি তার আসে না।
এই ভূতে। আচ্ছা আচ্ছা। চাচা, আপনি কি কখনো আহ, লাশ টানতে গিয়ে ভয় পাইছেন?
ভয় একদিনকে দুইটি লাশ তুলেছি, একটা হচ্ছে ভ্যান্না বাড়ির আর একটা হচ্ছে গোপালপুরে।
আচ্ছা
গোপালপুরের লোককে আমি বলছি যে তখন পায়ে ঠেলা ভ্যান, তো লাশটা আসতে তো দেরি হবে, আপনারা রোডের পর খাটনিটা লিয়ে যান, লাশটা আপনার বাড়িতে নামা দেয়া লিয়া চলে আসবেন।
আচ্ছা
ওর বাড়ির যাতে কাদা আছে, কাদার মধ্যে দুটি লাশ লিয়া আনা কঠিন হবে আমার। তো ওরা যায় দেখে আইসি দেখি যে ওরা নাই। তো ওই কেশবপুর ভূঁয়াপাড়া কোনো কদমের গাছ মসজিদের সাথে ওই কদম গাছের শ্যামা থুয়া আমি আবার দৌড় মারছি, বেশি দূর না, বোধ হয় পাঁচ ছয় বিঘি ভূঁয়ের ওই পার বাড়ি।
আচ্ছা।
আচ্ছা, দৌড়ে যায়া ওদের বলে আসছে যে লাশ আইসে, আপনারা লাশটা খাতে আলিয়ে আসেন, লিয়া যান। এই তোর লাশ তো তখন ধরেন আপনি ভ্যানে যাচ্ছিলেন, লাশ পচে যাচ্ছিল। আগের দিন লিয়ে আসি, আলে আগের দিন লিয়ে আসি থানার থুতে হয়েছে, পরের দিন লিয়ে যেতে হয়েছে, আবার না আবার রাত্রে নিয়ে আসতে হয়।
অনেক সময় লাগতো, ফ্রিজ ট্রিজ অভাব ছিল না।
আর বরফেরও ব্যবস্থা ছিল না, লালপুর কোনো বরফ মেল ছিল না, গোপালপুর বরফ মেল ছিল না, বরফ দেবো কোথায় থেকে?
হুম।
তখন লাশ পচে যাচ্ছেন। তা আমি মনে করি শালা পচা লাশ থাকলে শিয়ালেও খেতে পারে, কুত্তাতেও খেতে পারে, রোডে শিয়াল কুত্তা বেশি। আমি ওর বাড়িতে কয়াত হয়ে, মানে দেউড়িতে কয়াত হয়ে আমি দৌড় মারছি, আইসি দেখতে দেখে দুইটি লাশের মাথা যায় না, খালি ঝেঁকাচ্ছে না, এরকম করে ঝেঁকতেছে।
লাশের মাথায় এভাবে ঝাঁকাচ্ছে। আচ্ছা।
আমি বলছি আই শালা, আজ তো বুঝুন আমার খাইছে রে। তা আমি বলছি রাখ, দুজনের বুকের বুঝা চড়বো। এই বলে আমি আস্তে আস্তে কাছে যাই, তো লাশ তো লড়বে না তো উয়া কি, কারণ উপরে দেখছি একটা ছায়া খালি এরকম করছে, কদম গাছের ওই আগা তো টাকা দেয় যে আগে দুটি পাতা নাই, ওই পাতা এরকম করে লড়তেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জ্যোৎস্না রাতের আকাশের ইয়াতে পাতা লড়ছে।
আর ওই শ্যামা আমার মাথার উপরে এরকম করতেছে, মনে হচ্ছে স্বাভাবিক মরালো মাথা লড়াচ্ছে।
আচ্ছা
এই তো মানুষের ভয়।
আচ্ছা, মানুষের আসলে কিন্তু এটা থেকে অনেক ভয় জন্মায়, কারণ আমরা দেখি যে অনেক জায়গাতে একটা জায়গাতে যাচ্ছি, একটা বস্তা, সাদা একটা বস্তা বা যে কোনো একটা সাদা কাপড়, মনে হয় যখন একটা মানুষ দাঁড়ায় আছে, আসলে এই যে আমাদের ভিতরে একটা ভয় ঢুকে যায়, এটা আসলে অনেকটা অবস্থা, খারাপ অবস্থা।
হ্যাঁ, হুম হুম।
তো দর্শক, আসলে আপনারা অনেক কথা শুনলেন, তো আপনারা আসলে নতুন কারা আমাদের হাসেম চাচার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, আর হাসেম চাচার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চাচা, আমরা আরেকটি কথা আপনাদের কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনি দীর্ঘ ছেচল্লিশ বছর থেকে এই যে লাশ টানার কাজগুলো করেন, আপনার কি ছেলে মেয়ে আছে?
আমার তিনটা মেয়ে আর দুটা ছেলে।
আচ্ছা, তারা যখন আপনি যে রাত্রে যখন লাশ টেনে আসতেন বা নিয়ে ওখানে মানুষের কাছে দিয়ে আসতেন, তো আসলে বাসায় আসার পরে কি আপনাকে দেখে তারা ভয় পাইতো না?
আমার জামা কাপড় কেউ কাছে দেয় না, আমি নিজের কাছে নিজে ধুই।
একটু আপনার সেই ইয়ং ইয়ং কালের একটু স্মৃতিটা আমাদেরকে বলেন,
ওই আমার কাপড় চোপড় কেউ কাছে না, আমার বাড়িওয়ালা এখনো ধরেন ওই ওই রকমই কাপড় চোপড় কাছে না, ধয় ধয় না, আমার হাতের মাখানো ভাত কেউ খাতে চায় না, এরকম।
বলেন, ওটা সমস্যা না। মানে আসলে আপনার বাড়ির মানুষও আপনাকে দেখে ভয় পায়। আচ্ছা, আমরা শুনি আপনার মানুষের মুখ থেকে, যেহেতু আপনি ভ্যান চালাইতেন, তো প্রতিদিন তো আর লাশ থাকে না।
না না
এই যে যখন আপনি লাশের গাড়ির পরেও যখন আপনি আবার মানুষ টানতেন, আসলে কোনো মানুষ যাতে আপনার গাড়িতে ওঠার পর জানতো যে আসলে এই গাড়িটাতে লাশ টানিছে বা এই ব্যক্তি লাশ টানে, আসলে তখন তারা আপনার সাথে কেমন আচরণ করতো?
না, গাড়ি আমার দুটা ছিল। আমি না, মানুষ জানে যে দুটা গাড়ি, ওই দুটা গাড়ি বহন করে, একটা মরাটানা গাড়ি আর একটা ভালো গাড়ি, এটা জানে।
মানুষ তো আর জানে না যে আপনার দুটা গাড়ি ছিল। আচ্ছা,
তবু মানুষে ভয় করে যে এটি মরাটা, অনেকে বিশ্বাস করে। যখন পাও ভ্যান ছিল তখন আমার দুটা ভ্যান হলেও তখন মনে করে যে ভ্যান তো ভ্যানই না, তখন ওই বাহিরের লোক উঠে না, এলাকার লোক যারা জানে যে দুইটা ভ্যান বহন করে, তখন ওই গ্রামের, আমার তো ধরেন সেরকম ভাড়াভুটি হয় না, ওই রকম কোনো হালে আর কি দিনটা চলে
হুম হুম, সবাই তো আর আপনার এলাকার না, অনেকে তো বাইরের আছে। আচ্ছা, তো এই যে আমরা দেখি যে আমি যেহেতু এই যে আপনার morgue নিয়ে বা শ্মশানঘাট নিয়ে আমি প্রচুর কাজ করেছি, বা আমি নিজেও ভয় পেয়েছি শ্মশানঘাট থেকে এসে, দেখা যাচ্ছে যে morgue থেকে এসে অনেক সময় আমি রাত্রে অস্বাভাবিক কিছু আমার সাথে ঘটে, যখন একটু খারাপ লাগে মনের ভিতরে।
না।
তো আসলে আপনি কখনো এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা লাশ টেনে আসার পরে?
ঘটনা হচ্ছে কি, ওই যে শনি এবং মঙ্গলবারে যে দড়িটা পাওয়া যায়, তো ওই দড়িটা আর কি আমি একদিন এক কবরেজ আমাকে কইলে যে আমাকে খানিক দড়ি দিও,
আচ্ছা
তা আমি দড়িটা নিয়ে এলাম। নিয়ে আসার পরে আমার কইলি যে কাঁচা দুধ দিয়ে ধুয়ে দড়িটা তাজা থাকবে।
হুম।
আমি ধুইয়া এসে থুয়া দিলাম। তখন দেখি যে রাত্রে সেলাই ঘরের উপর মসর মসর করে বেড়ায়, আবার কলের পাড়ে কান্দে, আবার আমাকে এটা ডাক দেয়, এই অবস্থা হতে লাগে। তখন আমার মানে আমি ভয় পাইনি। একদিন দুজনে গল্প চোখ বুজে গল্প করতেছে, করতে করতে এখন দেখতেছি যে এক দিব্যি একটা কালো মানুষ এসে আমার দরজার সামনে ডাকতেছে। দুটি ডাক দিয়ে আর ডাক নাই। আমি তাকা দেখি দিব্যি একটা কালো ঘুটঘুটে মানুষ। আমি শালা তখন চেরাক বাতি বাতি মেরে দিয়ে বাতি ধরানো আর নেই, চলে গেল। আর একদিন দেখি যে তীরে ফুর ওই উঁ উঁ করতেছে। তা আমি শালাই আমার ঘরের তীরে পর, তখন আমার তিনটি রুম, তখন এই তিন রুমে এখন দেখি যে এক রুমে আমি পিড়ি শুয়ে, আমার আমি ওকে অনেক কয়দিন মানা করেছি যে তুই এরম জ্বালাইস নি, তুই যেখানকার জিনিস সেখানে চলে যা, চলে যা, যাই না। এখন তীরে পর ঘোড়া মারে বিরাট দাড়ি গেলা এরকম করে খালি হুম করতে।
বেটা ছেলে।
হ্যাঁ, এবার আমি আর আমি সেই দিন আমি কোনো বৌমায় কোনো মা তোমার ঘরের দরজাটা এড়াতেও আর সাল দেখি যে বাহিরে রাত দশটা পর্যন্ত বেড়ায় সালপাল মানুষ, আর এক রকম খালি আছে, আর এক রকমে আমরা আছি। এখন দেখতেছি যে এই আমার রুমের তীরে বসছে না অনেক গ্যাং আছে।
হুম।
আর আমি ওই একটা লাঠি আছে আমার, একটা লাঠি আমার বাপে দেওয়া বাপে দেওয়া লাঠি, ওই লাঠিটা দিই ওর পাশার খুব মান্য একবারে সিট, হ্যাঁ সিট কি এসে আর এক তীরে পড়লি এসে ওখানে আবার গুম গাচ্ছে, ওখানে আবার দিন এক দুই তিন বাড়ি ওই আর এক রুমে গেল, ওখানে আবার ওরম করলো, সে দেখি যে আর ছেড়ছে আমার বাড়ি তার আসে না।
আচ্ছা, এই ভূতে। আচ্ছা আচ্ছা।